বর্তমানের কবি আমি ভাই ভবিষ্যতের নই নবী কবিও অকবি যাহা বলো মোরে মুখ বুঝে তাই সৈশবি কেহ বলে তুমি ভবিষ্যতে যে ঠাঁই পাবে কবি ভবির সাথে হে যেমন বেরোয় রবির হাতে এসে কিলে বাণী কই কবি দোষী যে সবাই আমি তবু গাই শুধু প্রভাতের ভৈরবি কবি বন্ধুরা হতাশ হইয়া মোর লেখা পড়ে শ্বাস ফেলে বলে কেজু ক্রমে হচ্ছে যে পলিটিক্সের পাশ ঠেলে পরে নাক বই বয়ে গেছে ওটা কেহ বলে বউ এগলি আছে গোটা কেহ বলে মাটি হলো হয়ে মোটা জেলে বসে শুধু তাস খেলে কেহ বলে তুই জেলে চিলি ভালো ফের যেন তুই যাস ছেলে গুরুকন তুই করেছিস শুরু তলোয়ার দিয়ে দাড়ি চাঁচা প্রতি শনিবারই চিঠিতে প্রেয়সী গালি দেন তুমি হাঁড়ি চাচা। আমি বলি প্রিয় হাটে ভাঙি হাঁড়ি অগ্নি বন্ধ চিঠি তাড়াতাড়ি সব ছেড়ে দিয়ে করিলাম বিয়ে হিন্দুরা কন আরিচাচা জবন্নামি কাফের ভাবিয়া খুঁজি টিকি দাঁড়ি নারী কাছা মৌলভী যত মৌলভী আর মোল্লারা কন হাত নেড়ে দেব দেবী নাম মুখে আনে সবে দাও পাজিটার জাত মেরে ফতোয়া দিলাম কাফের কাজিও যদিও শহীদ হইতে রাজিও আম পড়া পড়া আমরা মরা এখনও বেড়াই ভাত মেরে হিন্দুরাভাবে পার্সি শব্দে কবিতা লেখেও পাতনের আনকোড়া যত নন ভায়োলেন্ট নন কোর দল নন খুশি ভায়োলেন্সের ভায়োলিন নাকি আমি বিপ্লবী মন্তুষী এটা অহিংস বিপ্লবীভাবে নয় চরকার গান কেন গাবে গোড়ারাম ভাবে নাস্তিক আমি পাতিরাম ভাবে কান খুশি স্বরাজেরাভাবে নারাজি নারাজিরাভাবে তাহাদের আঙ্কুশি খুশি নরভাবে আমি বড় নারী ঘাসা নারীভাবে নারী বিদ্বেষী বিলে ফেরনি প্রবাসী বন্ধু কন এই তবু বিদ্যেছি ভক্তরা বলে নবযুগ রবি যুগের না হই হুজুগের কবি বটি তোরে দাদা আমি মনে ভাবি আর কষে কষে হৃত পেশি দোকানে চশমা আঁটিয়া ঘুমানো দিব্যি হতেছে নিত বেশি কি যে লেখি ছাই মাথা মন্ডু আমি কি বুঝি তার কিছু হাত উঁচু আর হলো না তো ভাই তাই লেখি করে ঘাড় নিচু বন্ধু তোমরা দিলে কো দাম রাজ সরকার ডেকেছেন মান যাহা কি চলে অমূল্য বলে অমূল্য নেন আর কিছু শুনেছো কি হুম হুম ফিরিছে রাজার প্রহরী সদায় কার পিছু বন্ধু তুমি তো দেখেছ আমায় আমার মনের মন্দিরে হার কালি হলো শাসাতে নারী তবু পোড়া মন বন্দিরে যতবার বাঁধি ছেড়ে সে শিকল মেরে মেরে দাঁড়ে করি বিকল তবু যদি কথা শোনে সে পাগল মানিল না রবি গান্ধীরে হঠাৎ জাগিয়া বাঘ খুঁজে ফেরে নিশার আঁধারে বঞ্চি রে আমি বলি ওরে কথা শোন খ্যাপা দিব্যি আছিস প্রায় হাফ নেতা হয়ে উঠেছিস এবার এদ খসকালে ফুল নেতার হবি নিজে হায় বক্তৃতা দিয়ে কাঁদিতে সবাই গুঁড়ায় লঙ্কা পকেটেতে বোকা এই বেলা ঢোকা সেই তালে নিস্তর ফুটো ঘরটাও ছে নয় পস্তাবি শেষকালে বোঝে না কোজে সে চারণে রেবেশে ফেরে দেশে দেশে গান গেয়ে গান শুনে সবে ভাবে ভাবনা কি দিন যাবে এবে পান খেয়ে রবে না কো ম্যালেরিয়া মহামারী স্বরাজ আসেছে চড়ে জড়ি গাড়ি চাঁদা চাই। তারা ক্ষুধার অন্ন এনে দেয় কাঁধে ছেলে মেয়ে মাতা কয় ওরে চুপ হতো বাগা স্বরাজ আসে যে দেখছে খোদা তোর শিশু চায় না স্বরাজ চাই দুটো ভাত একটু নুন বেলা বয়ে যায় খাই কো বাছা কচি পেটে তার জলে আগুন কেঁদে ছুটে আসি পাগলের প্রায় স্বরাজের নেশা কথা ছুটে যায় কেঁদে বলি ওগো ভগবান তুমি আজিও আছো কি কালিও চুন কেন ওঠে না কো তাহাদের গালি যারা খায় এই শিশুর খুন আমরা তো জানি সরাজ আনিতে পোড়াবার্তাকে এনেছি খাস কত শত কোটি ক্ষুদিত শিশুর নিঙাড়িয়া কাড়িয়া গ্রাস এলো কোটি টাকা এলো না স্বরাজ টাকা দিতে না রে ভুখারি সমাজ মার ভুক হতে ছেলেকে খায় মোড়া বলি বাঘ খাও হে ঘাস হেরিন জননী মাগেছে ভিক্ষা ঢেকে ঢেকে ঘরে ছেলের লাশ বন্ধুগো আর বলিতে পারি না বড় বিষ জ্বালা এই বুকে দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি তাই যাহা আসে কই মুখে রক্ত ঝরাতে পারি না তো একা তাই লিখে যাই এ রক্ত লেখা বড় কথা বড় ভাব আসে না তো মাথায় বন্ধু বড় দুঃখে অমর কাব্য তোমরা লিখিও বন্ধু যাহার আছে সুখে পড়োয়া করি না বাঁচি বা না বাঁচি যুগের হুযুগ কেটে গেলে মাথার উপরে জ্বলেছেন রবি রয়েছে সোনার শত ছেলে প্রার্থনা করো যারা কে খায় তেত্রিশ কোটি মুখের গ্রাস যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ